স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। দিল্লি আগ্রার পরবর্তী পর্ব নিয়ে চলে এসেছি। আগে আপনাদের দেখিয়েছিলাম আকবরের স্বপ্নের সেই প্রাসাদ ফতেপুর সিক্রি। আজকে আপনাদের দেখাবো সেই ফতেপুর সিক্রির আরও আরেকটা পার্ট, বুলন্দ দরওয়াজা। সঙ্গে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগ্রা থেকে কি করে পৌঁছে যাবেন ফতেপুর সিক্রি সেটা বলে দিই আপনাদের আরেকবার। আপনারা গাড়ি ট্যাক্সি করে আসতে পারেন, সেখানে সময় লাগবে মোটামুটি পঁয়ত্রিশ মিনিট, আর দূরত্ব হচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আর গাড়িতে আপনাদের খরচা পড়বে চারশো থেকে নশো টাকা পর্যন্ত, বা তারও বেশি লাগতে পারে, সেটা আপনাদের গাড়ির ওপরেই নির্ভর করছে। এছাড়া আপনারা বাসে করেও চলে আসতে পারেন, সময় লাগবে আপনাদের আনুমানিক এক থেকে দেড় ঘন্টার মতো। বাসের ভাড়া পঞ্চাশ থেকে দুশো টাকা, সেটা নির্ভর করছে বাসের ওপরে। আপনারা এখন দেখতে পাচ্ছেন ফতেপুর সিক্রি, সম্রাট আকবরের আমলের এক অসাধারণ ঐতিহাসিক শহর এই ফতেপুর সিক্রি। এখানে রয়েছে বিশ্ববিখ্যাত বুলন্দ দরওয়াজা আর হজরত শেখ সেলিম চিশতির দরগাহ। চলুন এই স্থানগুলো একসাথে ঘুরে দেখি আর জানবো এর অনন্য ইতিহাস। ফতেপুর সিক্রি আগ্রার কাছে অবস্থিত। সম্রাট আকবর পনেরোশো একাত্তর সালে এই জায়গাটি তার রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। এখানে রয়েছে বহু অসাধারণ স্থাপত্য, যোধাবাইয়ের প্যালেস, পঞ্চমহল, দিওয়ানি আম, দিওয়ানি খাস, আর সেই সঙ্গে বিখ্যাত সেলিম চিশতির দরগা আর বুলন্দ দরওয়াজা। এখন আপনারা দেখতে পাচ্ছেন বুলন্দ দরওয়াজার মধ্যে দিয়ে প্রবেশ করে এগিয়ে যাচ্ছি শেখ সেলিম চিশতির দরগার দিকে। হজরত শেখ সেলিম চিশতি ছিলেন ষোলোশো শতাব্দীর এক মহান সুফি সাধক। তিনি ছিলেন আজমের শরীফের খাজা মঈনুদ্দিন চিশতির বংশধর। তিনি আগ্রার কাছে সিক্রির পাহাড়ের একটি গুহায় বাস করতেন, যেখানে তিনি তার ধ্যান এবং মানুষের সেবা নিয়েই নিজেকে নিয়োজিত করেছিলেন। তার ধর্মনিষ্ঠা, জ্ঞান আর আধ্যাত্মিক শিক্ষার জন্য অসংখ্য ভক্ত তার কাছে আসতেন।
সম্রাট আকবর সেলিম চিশতির আধ্যাত্মিক জ্ঞান দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। আকবর তাকে শুধুমাত্র একজন সাধক নয়, বরং আধ্যাত্মিক গুরু হিসেবে মানতেন। তার প্রভাবেই আকবর ধর্মীয় সহনশীলতা আর উদারনীতিকে গুরুত্ব দেন এবং দ্বীন-ই ইলাহি নামের এক নতুন নীতি চালু করেন। আকবর তার প্রতি এতটাই শ্রদ্ধাশীল ছিলেন যে নিজের ছেলের নামও রাখেন তিনি তার নাম রেখে, সেলিম, যিনি পরে সম্রাট জাহাঙ্গীর নামে পরিচিত হন। হজরত শেখ সালিম চিশতির সমাধিটি ফতেপুর সিক্রিতেই জামে মসজিদ চত্বরের ভেতরে অবস্থিত। সম্রাট আকবর পনেরোশো আশি থেকে একাশি সালের মধ্যে এটি নির্মাণ করেন তার প্রতি শ্রদ্ধা জানাতে। এই সমাধিটি মুঘল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। প্রায় এক মিটার উঁচু এক প্ল্যাটফর্মের ওপর নির্মিত এই সমাধিটি পাঁচ ধাপ সিঁড়ি দিয়ে যার প্রবেশপথে পৌঁছানো যায়। এই ভবনটি সাদা মার্বেলের তৈরি, চারপাশে সূক্ষ্ম নকশা করা জালি বা পর্দা দিয়ে ঘেরা। ভিতরে প্রধান হলের মাঝখানে রয়েছে সমাধি, যার উপরে রয়েছে একটি অর্ধবৃত্তাকার গম্বুজ। এখন আপনারা দেখতে পাচ্ছেন বুলন্দ দরওয়াজা। এটি মূলত বিজয় স্মৃতিস্তম্ভ। পনেরোশো পঁচাত্তর সালে সম্রাট আকবর গুজরাটে জয়লাভের পর এটি নির্মাণ করেছিলেন। প্রায় চুয়ান্ন মিটার উঁচু এই দরজা বিশ্বের অন্যতম বৃহৎ প্রবেশদ্বার। ফতেপুর সিক্রিতে যখন এসেছিলাম তখন আমরা আমাদের সঙ্গে নিয়ে নিয়েছিলাম এখানকার সরকারি গাইড। আর আপনাদেরও এখানকার গাইড নিলেই এখানকার জায়গাগুলো ঘুরে দেখতে সুবিধে হবে, কারণ এখানে কোনো হোর্ডিং বা কোনো ইনফরমেশন দেওয়া নেই। আপনি গাইড না নিলে কোন জায়গাটার কতটা সিগনিফিকেন্স আপনি হয়তো সেটা বুঝে উঠতে পারবেন না। এই সুন্দর করিডোরটা দিয়ে আমরা হেঁটে চলেছি। এখনো রয়েছি শেখ সালিম চিশতির দরগার চত্বর এলাকায়।
এই হিস্টোরিক্যাল প্লেসেসগুলো যখন আপনারা ঘুরতে আসবেন, হাতে কিন্তু অবশ্যই সময় নিয়ে আসবেন। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত বড় এলাকাটা। আপনারা যদি সকালে আরম্ভ করেন এখানে পৌঁছতে, তারপরে পুরো জায়গা ঘুরে দেখতে, গাইডের কথা শুনতে, সব কিছু মিলিয়ে আপনাদের প্রায় দুপুর হয়ে যাবে। এই অপূর্ব সুন্দর জায়গাটা দিয়ে হেঁটে যেতে যেতে বারবার মনে হচ্ছিল নিজেই যেন ফিরে গিয়েছি সেই পুরনো দিনের সেই সময়। এবার আপনাদের বলবো কিছু মীনা বাজার সম্পর্কে। আগ্রা ফোর্টের ভেতরে শাহজাহানের সময় মীনা বাজার খুবই জনপ্রিয় ছিল। সম্রাট আকবরও ফতেপুর সিক্রির রাজপ্রাসাদের ভিতরে মীনা বাজারের প্রচলন করেন। আর এটি শুধুমাত্র কেনাকাটার জায়গা নয়, বরং উৎসব ও বিনোদনের অংশ ছিল। এখানে প্রায়ই সঙ্গীত, নৃত্য, কবিতা আবৃত্তি আর খেলাধুলারও আয়োজন হতো। এখানে বিক্রি হতো নানা রকম গহনা, রত্ন, সুগন্ধি, রেশমি কাপড়, অলংকার, মেহেন্দি, প্রসাধনী, খেলনা আরও ইত্যাদি জিনিস। এই বাজারকে বলা হতো নারীদের হাট। মীনা বাজারকে অনেক সময় বলা হতো ভালোবাসার মেলা, কারণ এখানে রাজপুত্ররা প্রায়ই এই বাজারে উপস্থিত হতেন এবং পছন্দের রাজকুমারীদের জন্য দামি উপহার কিনতেন। এটি মুঘল আমলের নারী অর্থনীতি, শিল্প সংস্কৃতি ও বিনোদনের প্রতীক। আজকের দিনে আগ্রা ও ফতেপুর সিক্রির ভেতরে ঐতিহাসিক মীনা বাজার আর নেই, তবে অনেক ট্যুর গাইড দর্শনার্থীদের এই ঐতিহ্য তুলে ধরেন। আজকের আগ্রা শহরে মীনা বাজার নামে আধুনিক বাজার রয়েছে, যা মূলত জামা মসজিদ ও আগ্রা ফোর্ট এলাকার কাছে। এখানে পোশাক, প্রসাধনী, গহনা ও স্থানীয় হস্তশিল্প বিক্রি হয়। মীনা বাজার থেকে আমিও কিনেছিলাম সাদা মার্বেলের একটা জুয়েলারি বক্স আর একটা পাথরের লাইট স্ট্যান্ড, অপূর্ব সুন্দর দেখতে। আজকের ভিডিওটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর লাইক করুন।